Happy birthday to Zahid Hasan, আমার one of my favourite actor and most favourite in Bangladesh. ছোটবেলা থেকে আসলে দুইটা জিনিস নিয়ে প্যাশনেট আমি খুব বেশি ছিলাম। এক নম্বর হচ্ছে ফুটবল খেলা, দুই নম্বর হচ্ছে সিনেমা। তো সিনেমাটিক ইউনিভার্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি সোহেল মোহাম্মদ শরীফ। আজকে জাহিদ হাসান, বাংলাদেশের মহাতারকা জাহিদ হাসানের যেহেতু বার্থডে, সেই হিসেবে আমি চিন্তা করছি বাংলা সিনেমা নিয়েও একটু আলোচনা করি। তো রিসেন্টলি উৎসব সিনেমাটা খুবই ভালো লাগছে। তো উৎসব নিয়ে আমি স্টার্ট করার আগে জাহিদ হাসান নিয়ে একটু আলোচনা করি। তো জাহিদ হাসান কেন আমার ফেভারিট? কারণ কি ছোটবেলা যখন আমি সঞ্জয় দত্তের মুভি দেখতাম বলিউডে, তখন বাংলাদেশে যখন জাহিদ হাসানের সিনেমাগুলো দেখতাম তখন আমার কাছে মনে হতো তারা দুজন হয়তো বা ভাই। ছোটবেলার জিনিস আসলে বড় হওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে। তারপরও জাহিদ হাসান আসল কথা টপ লেভেলের একজন অ্যাক্টর, যদিও দুইজন দুই ডিফারেন্ট ক্যাটাগরির actor, but still Zahid Hasan is Zahid Hasan. এবং উৎসব সিনেমাটা যেরকম হিট খেয়েছে, 2025 সালের সবচেয়ে হাইয়েস্ট গ্রোসিং একটা সিনেমা, সেটার কারণ কিছুটা জাহিদ হাসান এবং জাহাঙ্গীর ক্যারেক্টারটা পারফেক্টলি তুলে ধরেছে আমাদের সমাজ ব্যবস্থায়। হ্যাঁ, উৎসব সিনেমাটা আসল কথা আরেকটা আমার ফেভারিট বই থেকে নেওয়া, ইন্সপায়ার্ড, সেটা হচ্ছে এক ক্রিসমাস ক্যারল, চার্লস ডিকেনের বই। এবং এই বইটা আসলে খুব চমৎকারভাবে তুলে ধরেছিল যে ক্রিসমাস পছন্দ করেন একটা ব্যক্তি, সেই ক্রিসমাস পছন্দ করেন একটা ব্যক্তিকে কিভাবে কনভার্ট করে, এবং সেই ব্যক্তিটা ছিল খুবই অ্যারোগেন্ট, খুবই অ্যারোগেন্ট ছিল, নিজেকে ছাড়া কোনো কিছু বুঝতো না এবং সবকিছুতে টাকা টাকা টাকা, মানে লাভ ছাড়া কিছু বুঝতো না। তো সামহাও তাকে বর্তমান, ভবিষ্যৎ এবং পাস্ট জীবন দেখায় যে সে কোথায় মিস্টেক করেছে এবং তার মিস্টেকের ফলে এখন কি ঘটনা ঘটছে এবং সামনে মিস্টেকের ফলে কি ফলাফল হতে যাচ্ছে। এই ঘটনাগুলো যখন তাকে ঘটায়, আস্তে ধীরে সে নিজেকে চেঞ্জ করে ফেলে। তো উৎসব সিনেমাটা প্রায় একই রকম ভাবে তৈরি করা হয়েছে। ইট ওয়াজ রিয়েলি ফ্যান্টাস্টিক। মানে এক কথায় বাংলাদেশে আমি এক্সপেক্ট করিনি এই টাইপের মুভি করবে। এক ক্রিসমাস ক্যারল নিয়ে হলিউডে একটা মুভি করা হয়েছে, কিন্তু সেটা অ্যানিমেটেড মুভি, এবং অ্যানিমেটেড মুভিটা হ্যাঁ জিম ক্যারির অধীনে ভালো মতো তুলে ধরেছে, but cartoon is a cartoon and live action is a live action. এবং বাংলাদেশ খুবই সুন্দর করে তুলে ধরেছে এবং এখানে যে প্রেক্ষাপটগুলো তুলে ধরেছে, ওয়াও, মানে জাস্ট ফ্যান্টাস্টিক। ঈদের সময় সবাই আনন্দ ফুর্তি করে, সেই ঈদটা পছন্দ না। কেন পছন্দ না? এগুলো আসল কথা সিনেমা দেখে আপনাকে বুঝতে হবে। আমি আসলে আপনাদের স্পয়েল করবো না, যদিও এই সিনেমা অলরেডি বাংলাদেশে ম্যাক্সিমাম যারা বাংলা সিনেমা দেখে থাকেন তারা অলরেডি দেখে ফেলেছেন সিনেমাটা, কিন্তু তারপরও বলবো যারা দেখেন নাই অবশ্যই দেখে নিন। বাংলাদেশে এরকম ক্লাস একটা সিনেমা তো আছেই, সাথে এই সিনেমা আমাদের জীবন ধারার সাথে অনেকাংশে মিলে। আমাদের জীবনে আমরা একটা সময় এসে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি। যেমন 40 বছর বয়সে বাংলাদেশে ম্যাক্সিমাম ছেলে বা মেয়ে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে, স্পেশালি ছেলেরা। একটা নির্দিষ্ট পড়াশোনার সাইকেল শেষ করে যখন তারা নেক্সট লেভেলে টাকা জমানো শুরু করে, নিজের ফ্যামিলিকে সময় টময় দিয়ে তারপরে কি করবে বুড়ো বয়সে, সেই সময়টা এসে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে। এই সিনেমাটা সেই জিনিসটাই তুলে ধরে, যদিও জাহাঙ্গীর ক্যারেক্টারটা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে না, কিন্তু সেই জিনিসটাকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখায়। এবং ওই যে একটা কথা আছে, কুংফু পান্ডা সিনেমার একটা কথা আছে, past is a history, tomorrow is a mystery, today is a gift. এই জিনিসটাকে খুব সুন্দর করে এক্সপ্লেনেশন কিন্তু উৎসব সিনেমাতে করে। হ্যাঁ, চার্লস ডিকেনের বই অনুসারে এই সিনেমাটা তৈরি করলো। এখানে কিন্তু ডিরেক্টর আসল কথা অনেক কিছুই চেঞ্জ করেছে এবং তিনজন রাইটার জিনিসটা লিখেছে, খুব ক্লাস ভাবে জিনিসটাকে তৈরি করেছে। And Soumyajyoti, wow, he is awesome, he is awesome. মানে তার বাবা বৃন্দাবন দাস আসল কথা চমৎকার একজন লোক এবং তার ছেলে ওই বাবার কাছ থেকে ট্যালেন্ট পাওয়া একটা ব্যক্তি। সো আসল কথা খুবই চমৎকার অভিনয় করেছে। তো কি ক্যারেক্টার অভিনয় করেছে সেটা বলে দিই, এটা তো আসলে স্পয়েল না। সেটা হচ্ছে জাহাঙ্গীরের ছোটবেলা অবস্থায় সে অভিনয় করেছিল এবং খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। জাহাঙ্গীরের বুড়ো জাহাঙ্গীরের আসল কথা যেই জিনিসগুলো ভুল করেছে সেই জিনিসগুলো সে ছোটবেলায় নিজেকে ব্যাখ্যা করেছে যে সে কিভাবে ভুলগুলো করেছে। অ্যান্ড তার ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড যেটাই বলে না কেন, মানে তার রোমান্টিক ইন্টারেস্ট সাদিয়া আইমান ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে। বড় প্লাসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সম্ভবত, মানে পোস্টারে অন্তত যেগুলো দেখি বড় প্লাসের brand ambassador, she is very cute. And তার অভিনয়টা ছিল সুপার ক্লাস। এবং প্রথম তাদের দেখাটা যেটা, সেটা আসলে বোম্বাস্টিক ছিল। এখানে একটা ডায়লগ আছে কি জানি, ঝড়ের বেগে এসেছে, তো ওই ঝড়ের বেগে আসলে বোম্বাস্টিক ছিল। তো আমরা যারা নাইনটিজে ইউজুয়ালি মুভি দেখা শুরু করেছিলাম তাদের জন্য এই মুভিটা আসলে খুব ক্লাসিক একটা মুভির মতো হয়ে গিয়েছে। এবং ফলশ্রুত তো আপনারা জানেনই, 2 কোটি টাকা বাজেটের সিনেমা অলরেডি 14 কোটি টাকা ক্রস করে গিয়েছে, তো কত বড় ব্লকবাস্টার হয়েছে। এবং 2005 এর টোটাল বাংলাদেশের 4th highest revenue ওনার। তো এটাই বলে দেওয়া যায় যে আসল কথা কতটাই। এবং প্রোডাকশন হাউসটাও তো সুন্দর, ডোপ এন্টারটেইনমেন্ট। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি আপনারা সিনেমাটা না দেখে থাকেন তাহলে দেখে নিয়ে। আর এটা আসল কথা জাহিদ হাসান ভাইয়ের ডেডিকেশন দিয়ে আমি আসলে জন্মদিন শুভেচ্ছাতে এই ভিডিওটা করেছি। তো উৎসব নিয়ে সামনে হয়তোবা আমি রিভিউ ভিডিও আনবো, যেখানে স্পয়েলড অনেক কিছু জানাবো। আর এই মুভিতে চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটাও ভালো লেগেছে, it's a good one. And আরো দুইটা ক্যারেক্টার এনেছে, যেই ক্যারেক্টার দুইটাও ভালো, কিন্তু কি হিসেবে এনেছে এটা তো আজকে আর বলতে পারবো না, তাহলে তো স্পয়েল হয়ে গেল। তো অবশ্যই ট্রেইলার দেখে স্পয়েল হয়ে যাবেন আপনারা। তো ওই দুইটা ক্যারেক্টারও ভালো বানিয়েছে, মানে যুগের সাথে তাল মিলিয়ে ডিরেকশনটা ওই লেভেলে নিয়ে গিয়েছে, সিনেমাটোগ্রাফি ওই লেভেলে নিয়ে গেছে। এবং সিরিয়াসলি মানে একটা সোশ্যাল ফ্যামিলি মুভির জন্য একটা পারফেক্ট মুভি, এবং সেটা নিয়ে ইনশাল্লাহ সামনে আসবো। তো জাহিদ হাসানের আসল কথা ছোটবেলা থেকে যেটা বলেছিলাম, আরমান ভাই, আরমান ভাই আসলে আরমান ভাই, আরমান ভাই বলেই পারছে, তাই না? একটা আছে না আরমান ভাই কইয়া পারছে, রাইট, এরকম একটা সিরিয়াল ছিল হুমায়ুন আহমেদের। ওয়েল, হুমায়ুন আহমেদের আসল কথা যারা যারা ছিলেন সবাই আসলে অভিনয় জগতে ক্লাস, এটা বলতেই হয়। তো শুভকামনা, শুভ দীর্ঘজীবী হন। আজকে বোধহয় 60 বছর হয়েছে আপনার, তো সেই হিসেবে ডেডিকেশন অনুসারে ভিডিওটা দিলাম। হয়তোবা কোনোদিন এই ভিডিওটা আপনার দেখা হবে না, কিন্তু আমার মনে তো একটা শান্তি যে একটা ভিডিও বানাইলাম আপনাকে নিয়ে। এখানেই রাখলাম। সবাই কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।